সব সাবস্ক্রাইবার, যেসব বন্ধুরা আছে, সবার সাথে একটু আলোচনা করতে অনেকদিন পর আসলাম লাইভে। তো বন্ধুরা, সবার আজকে যা প্রশ্ন আছে, আমি তো ভিডিও করি, আবার কয়দিন ভিডিও করা বন্ধ করেছিলাম, তো আবার ভিডিও করা শুরু করেছি। বেসিক্যালি এখন শর্ট ভিডিও করছি, বড় ভিডিও পরে কয়েকদিন পরে করা শুরু করব। তো সেই জন্য আজকে লাইভে বসলাম যে বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগছে তোমাদেরকে, তোমরা যদি জানাও, এবার কী টাইপের ভিডিও চাও, বড় টাইপের ভিডিও চাও না ছোট টাইপের ভিডিও চাও না শর্ট ভিডিও চাও না গানের কোনো ভিডিও চাও, তো সেই সব ব্যাপারে আজকে আসলাম লাইভে কথা বলতে বন্ধুদের সঙ্গে। তো তোমাদের মতামত আমাকে জানাতে পারো, তা আমি তার উপরে ভিত্তি করে এবং আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে উপহার দেবো মনোরঞ্জনমূলক। হ্যাঁ, সত্যি কথা বলতে কি, আমি এখন বেসিক্যালি গানের পরে, ছোট ছোট গানের পরে রিলস ভিডিও, মানে ছোট ছোট ভিডিও করার চেষ্টা করছি। আর কিন্তু তোমরা যদি মনে করো যে না, আমার বড় ভিডিও ভালো লাগে, তাহলে বড় ভিডিও করব। আর সাধারণত যদি মনে করো গানের উপরে কোনো ভিডিও করতে কিংবা ফানি টাইপের কোনো ভিডিও করতে যদি বলো, তাহলে পরে আমি সেভাবে চেষ্টা করব। তো আমার ভিডিও যদি তোমাদের কাছে যেয়ে থাকে, লাইভটাও, এই যে লাইভটা করছি, লাইভটাও আমি হয়তো শেয়ার করব, সব আমার মানে ইয়ে করে দেবো, পাবলিশ করব। তা এখন যারা লাইভে তোমরা যারা আছো, তারা যদি না থাকো, পরে আমার ভিডিও থেকে দেখে নিবা, নিয়ে এবং তোমরা কমেন্টস করবা সেই ভিডিওর উপরে। লাইভ ভিডিওটা তো আমি পোস্ট করব, সেই পোস্টে তোমরা যদি দেখে যদি কমেন্টস করো, তাহলে পরে তাহলেও আমি কিন্তু ওই পোস্টগুলোকে, কমেন্টসগুলোকে দেখব এবং দেখে নতুন নতুন আরও ভালো ভালো তোমাদের সুন্দর সুন্দর মানে কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। তো দেখো, আমি কিন্তু ইউটিউবে বড় হতে পারি শুধু তোমাদের জন্য। তোমরা যদি আমাকে সাপোর্ট করো এবং ভালো ভালো সাজেশান দাও। দেখো, একটা কাজ করতে গেলে সাধারণত সবার কাছে কিন্তু সব বুদ্ধি থাকে না। আমার কাছে যেটা আছে হয়তো তোমার কাছে তার থেকে বেশি আছে, কিন্তু আমি যেভাবে কাজ করছি সেভাবে হয়তো তোমাদেরকে ভালো লাগছে না। তোমরা সেভাবে যদি আরেকটু যদি আমাকে দাও, টিপস দাও, তাহলে পরে খুব উপকার হয় এবং আমি আরও এগিয়ে যেতে পারবো। আর সাধারণত ফেসবুকেও আমি অনেক কাজ করি, ফেসবুকে আমার অনেক ফলোয়ার্স আছে, ফ্যান ফলোয়ার্স আছে। Are basically আমি ইউটিউব নিয়ে এখন একটু ইয়ে করার চেষ্টা করছি, মানে চ্যানেলটাকে মনিটাইজ করার চেষ্টা করছি। কদিন আমি হয়তো খুব কাজে মানে তাগিদায় এর থেকে বাইরে ছিলাম, যার জন্য অনেক ভিডিও দিতে পারিনি, বড় ভিডিও করার সময় পাচ্ছি না, যার জন্য শর্ট ভিডিওগুলো করি। আর শর্ট ভিডিওগুলো তোমাদেরকে কেমন লাগছে সেটা বলবে। আর আগে তো আমি ফানি টাইপের অনেক ভিডিও করতাম, সেই সব ভিডিওগুলো তো তোমার মানুষ খুবই ভালো এবং জনপ্রিয়তা অর্জনও করেছিলাম, আমার সাবস্ক্রাইবও ওই জন্য আছে। আর সত্যি কথা বলতে কি, আমার সব থেকে চ্যানেল যদি বড় হয় তো তোমাদের জন্যই বড় হবে, আর তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে পরে তো ইউটিউব থেকে মনিটাইজ করতে পারো। আমার বড় দুঃখ যে ইউটিউবে আমি এখন পর্যন্ত মনিটাইজ করতে পারিনি। সত্যি কথা কি, মনিটাইজ করে ফেলে অনেকটা কাছেও চলে এসেছিলাম, কিন্তু মানে কিছুদিনের জন্য মানে আমার একটা অফিসে এত চাপ পড়ে গেছিলো, যার জন্য ভিডিও ছাড়া আমি বন্ধ করে দিয়েছিলাম। তার জন্য হয়তো আমার চ্যানেলটা একটু ইউটিউব থেকে হয়তো ডাউন করে দিয়েছিল। এখন হয়তো ভিডিও করছে, হয়তো ডাউন অনেকটা ঠিক হয়ে গেছে। তা আশা করি হয়তো মনিটাইজ করা এবার সম্ভব হবে, তো যদি তোমরা সাথে থাকো। আর দ্বিতীয়ত আজকে আর লাইভে এই জন্য আসলাম যে আর 2 দিন পর মানে হচ্ছে শুক্রবার 15ই আগস্ট, মানে 15/8/2025 আমাদের স্বাধীনতা দিবস ইন্ডিয়ার। তো স্বাধীনতা দিবস উপলক্ষে তোমরা যদি কোনো ভিডিও করতে বলো তাহলে আমি একটা শর্ট ভিডিও করার চেষ্টা করব, সেই জন্যই বললাম। আর সত্যি কথা বলতে কি, ইন্ডিয়া আমরা ইন্ডিয়ার নাগরিক, তো ইন্ডিয়া আমি খুব ভালোবাসি, India, I love my India. তো এত সুন্দর যে আমাদের দেশ সম্বন্ধে তোমাদেরকে কিছু বলতে গেলে সাধারণত আমাদের দেশের কিছু ভৌগোলিক পরিবেশ তোমাদেরকে বলি। যেমন হচ্ছে আমাদের দেশ, অন্য অন্য কান্ট্রির কথা বাদ দাও, অন্য অন্য কান্ট্রিতে দেখো একই রকম আবহাওয়া জলবায়ু থাকে, কিন্তু আমাদের ইন্ডিয়ার আবহাওয়াগুলো এত সুন্দর, দেখো কোথাও পর্বতমালা, কোথাও হিমালয় পর্বতমালা, ওখানে ঠান্ডা, কোথাও দেখো গরম, কোথাও হচ্ছে খুবই গরম মরুভূমি। হ্যাঁ, মানে আমাদের দেশ এমন একটা বৈচিত্র্যময় দেশ, ভৌগোলিক পরিবেশ নিয়ে আমাদের এই ইন্ডিয়া মানে ভারতবর্ষটা তৈরি, যে এখানে সমস্ত মানুষ মানে বাইরের থেকে মানুষ এসে আমাদের এখানে থাকতে পারে। তাই ইন্ডিয়া এত বড় জায়গা, সাধারণত লোক সংখ্যাও কিন্তু ইন্ডিয়ার খুব একটা কম না। দেখো চীনের পরে কিন্তু আমরা প্রায় 42 কোটির কাছাকাছি হয়তো হবে, অ্যাপ্রক্স আমি জানি এটা বলতে পারবো না, মোটামুটি অ্যাপ্রক্স আমি দেখিনি। তো মোটামুটি আমরা বিশ্বের জনসংখ্যার দিক থেকে দ্বিতীয় স্থান, চীন হচ্ছে প্রথম, এরপরে আরও অন্য অন্য দেশগুলো আছে। তো সেই জন্য বলবো যে একটা এত জনসংখ্যা মানুষ হওয়ার কারণ কি, একটা দেশের ভৌগোলিক পরিবেশ এমন একটা জিনিস যে যেগুলো ভৌগোলিক পরিবেশ মানুষেরকে বাইরের দেশ থেকে মানুষ আমাদের দেশে আসছে, বসবাস করছে, থাকার চেষ্টা করছে, কাজের সূত্রে আসছে, তারা সেইভাবে পরিবেশ নিয়ে মানে অ্যাটমসফিয়ার তাদেরকে শ্যুট করা। দেখুন একজনা মানুষ যখন সে তার কান্ট্রি ছেড়ে অন্য কান্ট্রিতে আসবে, সে তখন চিন্তা করবে যে তার ভৌগোলিক পরিবেশটা কী আছে, সেখানে আবহাওয়া কী আছে, জলবায়ু কীরকম আছে। তো আমাদের যে ভারতের যে জলবায়ু আবহাওয়া খুবই ভালো। যদি কেউ ইংল্যান্ড থেকে আসে, সাধারণত ইংল্যান্ড ঠান্ডা, অস্ট্রেলিয়া থেকে আসে ঠান্ডা, তো আমাদের হিমাচল প্রদেশের পাশ দিয়ে যেসব রাজ্যগুলো আছে, যেসব ইয়েগুলো আছে, ওখানে তারা বসবাস করে। এবং আমাদের ইন্ডিয়ায় এত সুন্দর আবহাওয়া পরিবেশ, যার জন্য বাইরে উগান্ডা ফুগান্ডা থেকে আসলেও মোটামুটি আমাদের মরুভূমির কাছে, যে থর মরুভূমির কাছাকাছি তারা থাকতে পারে। এবং তারা তো গরম অঞ্চল থেকে যদি শীত অঞ্চলে আসে, তারা সব জায়গায় থাকতে পারে।
এত সুন্দর পরিবেশ, মানে আমি মানুষের কমফোর্টেবলের কথা বলছি, যে একটা মানুষ থাকতে গেলে তাকে কতটা কমফোর্টেবল মানে দিতে পারে একটা কান্ট্রি, সেই জন্যই মানে তোমাদেরকে বলছি। তো সেই জন্য আমাদের ইন্ডিয়া হচ্ছে সব থেকে ভালো, আর আয়তনের দিক থেকেও কম না, ছোট বেশ ভালো বড় মহাদেশের মধ্যে ভালো আয়তন এশিয়ার মধ্যে। আর ইন্ডিয়ার জনসংখ্যা তো বেশি তোমাদেরকে বললাম। আর ইন্ডিয়া হচ্ছে এমন একটা মানে সনাতন ধর্মীয় রাষ্ট্র, যেখানে আমাদের ইন্ডিয়াতে সমস্ত ধর্মের মানুষ সমান প্রাধান্য পায়। মানে কি, সমস্ত ধর্মের মানুষ সমান প্রাধান্য পায় এই কথাটা বলছি কি, আমাদের দেশে দেখো হিন্দু আছে বেশি, মুসলিম আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, জৈন আছে, সমস্ত মিলেমিশে একাকার, মানে কেউ কিন্তু এখানে ছোট নয়। আমাদের সরকার মানে এত সুন্দর যে সমস্ত জাতি, সমস্ত কাস্টের মানুষকে সবাইকে সমান অধিকার দেওয়ার চেষ্টা করে গভর্নমেন্ট থেকে। এবং এই সেই জন্য কিন্তু মানুষ, সমস্ত জাতির মানুষ, সমস্ত ধর্মের মানুষ আমাদের ইন্ডিয়ায় আসে। আর সেই জন্য স্বামী বিবেকানন্দ আমাদের সনাতন ধর্ম যে রাষ্ট্রটা যেটা বলেছিল এবং আমেরিকায় শিকাগো শহরে যে ভাষণ দিয়েছিল ইন্ডিয়ার সম্বন্ধে, তাতে কিন্তু বাইরের মানুষ কিছু আরও জেনেছে আমাদের ইন্ডিয়ার সম্বন্ধে, যার জন্য আমাদের ইন্ডিয়ায় অনেক লোক বাইরের থেকে আসে। এবং আমাদের ইন্ডিয়ার মানুষ এত সৎ, এত ভালো, সবাই কিন্তু কাজের মাধ্যমে এগিয়ে যাওয়ার চেষ্টা করে, সেই জন্য মানে ইন্ডিয়া আমাদের সব থেকে ভালো। আর ইন্ডিয়ায় এখন আগের থেকে অনেক উন্নতি হওয়ার চেষ্টা করছে। দেখো ডিফেন্স থেকে শুরু করে বিভিন্ন IT sector থেকে শুরু করে বিভিন্ন তথ্য প্রযুক্তি যেগুলো আছে সেগুলো থেকে শুরু করে ব্যাংকিং সেক্টর আগের থেকে অনেক মানে স্ট্যান্ডার্ড, অনেক থেকে ডেভেলপমেন্ট করছে। আর দ্বিতীয়ত আমাদের যে কেন্দ্র থেকে সরকার যে আছে, রাজ্য থেকে যে সরকার আছে, স্থায়ী মানুষের জন্য অনেক প্রকল্প এনেছে, যেগুলো তোমার সাধারণ মানুষ, যারা মানে দুস্থ মানুষ, যারা গরিব মানুষ, তাদের জন্য খুবই ভালো ভালো স্কিম প্রকল্প এনেছে, সবাই যাতে উপকৃত পেতে পারে। আর এই যে আমরা যে ট্যাক্স দিই, ট্যাক্সের থেকে পয়সাগুলো গভর্নমেন্টে যায়, আর গভর্নমেন্ট কিন্তু সেগুলো গরিব মানুষকে দেওয়ার চেষ্টা করে। আমি বিভিন্ন প্রকল্পগুলো আছে সেই প্রকল্পগুলোর নাম বলছি না, অনেকে বলবে যে প্রকল্পগুলো বলছে, প্রকল্পগুলো এনে রাজনীতি করছে। আমি কিন্তু নিরপেক্ষভাবে কথাগুলো বলার চেষ্টা করছি সবার মধ্যে, সবাই যাতে বুঝতে পারে যে আমাদের দেশটা কেমন। আমি কিন্তু দেশ নিয়ে চিন্তা ভাবনা করছি, কোনো রাজ্যকে ছোট কিংবা বড় করছি না। আমাদের দেশটাকে কিন্তু, আমার দেশটা যদি বড় হয়, আমার দেশের যদি স্ট্রাকচার ঠিক থাকে, তো তাহলে পরে আমরা সমস্ত সুযোগ সুবিধা সব রাষ্ট্র থেকে, সব রাজ্য থেকেই পাবো। আর সব রাজ্য থেকে পাওয়া মানে সবাই পাবো।
তো এখন অনেক ভাবনা চিন্তা করেছে, যারা গরিব মানুষ তাদেরকে গভর্নমেন্ট থেকে ঘর দেওয়ার চেষ্টা করছে, যাদের মাথার ওপরে ছাদ ছিল না, যাদের মাথার ওপরে একটা দুটো ইট গাঁথতে পারতো না, যেরকম ঝড় বৃষ্টি আসলে জল পড়তো, তাদেরকে গভর্নমেন্ট থেকে ঘর দেওয়ার ব্যবস্থা করছে। দুই সরকার, মানে রাজ্য সরকার, কেন্দ্র সরকার, সবাই কিন্তু এখন মানুষকে অনেক হেল্প করছে। ছোট ছোট প্রকল্প আছে, সেগুলোর মাধ্যমে কিন্তু মানুষ খুব উপকৃত হচ্ছে। আর সাধারণত আমাদের দেশ এখন খুব তাড়াতাড়ি মানে এগিয়ে যাচ্ছে, মানে আগে যা ছিল আমাদের দেশ তার থেকে কিন্তু এগিয়ে যাচ্ছে। একটা দেশ তখনই এগিয়ে যাচ্ছে বুঝতে পারবেন তার যে ডিফেন্স যেটা আছে, সেই ডিফেন্সটাকে যদি আমরা ধরে রাখতে পারি এবং দেশকে যদি আমরা রক্ষা করতে পারি এবং দেশের মধ্যে যদি অনুপ্রবেশ এবং বিভিন্ন জঙ্গি এটা যদি না প্রবেশ করে, সেই দিক দিয়ে যদি না পড়ে, তাহলে পরে কিন্তু আমার দেশ উন্নতির দিকে যাবে এবং সবাই কিন্তু আমাদের দেশে বাইরে থেকে যারা সার্ভিস করতে আসছে তারা কিন্তু ভালো করে সার্ভিস করতে পারবে এবং দেশের যদি ডিফেন্স পজিশন ভালো থাকে, সাধারণ মানুষ নির্বিঘ্নায় রাত্রে ঘুমাতে পারবে, সবাই শান্তিতে থাকবে। তা আমাদের ডিফেন্সের দিক থেকে এখন সত্যি খুব ভালো, ইন্ডিয়ায় খুব ভালো একটা জায়গায় গেছে। আমাদের অনেক কিছু আছে এখন, বিভিন্ন ধরনের যুদ্ধ ফাইটার বিমান আছে, বিভিন্ন ধরনের মিসাইল এখন আবিষ্কার হয়ে গেছে, এখন ড্রোন এসে গেছে, অনেক রকম মানে বিভিন্ন ধরনের যুদ্ধ বিমান চলে চলে এসেছে, আরও হয়তো পরিকল্পনা করে কিনছে। তো সত্যিই বলতে কি যে আমাদের দেশ এখন খুবই ভালো এগোচ্ছে, আর আমরা গর্বিত যে আমরা ইন্ডিয়ান এবং ভারতবাসী। সেই জন্য আর কি তোমাদেরকে বলছি। তাই 15 আগস্ট স্বাধীনতা দিবস সমস্ত ভারতবাসী কে আমি বলবো যে সবাই যদি তাদের যদি কোনো প্রতিষ্ঠান থাকে কিংবা কোনো স্কুল কলেজ সবাই যদি থাকে, তো সেখানে যদি পতাকা উত্তোলন সবাই ওখানে যান এবং ভারতের সম্বন্ধে কিছু ওখানে গিয়ে আপনারা বলেন, ভারত কীভাবে স্বাধীনতা হয়েছিল, কীভাবে ভারত আরও এগিয়ে যেতে পারে এবং কতটা আগিয়েছে, হ্যাঁ, এবং কি করা উচিত, আর আমরা কতটা সুরক্ষিত, আরও কতটা সুরক্ষিত চাই, সেই নিয়ে স্বাধীনতার দিন আরও যদি তোমরা কিছু শপথ করো সবার মধ্যে, তাহলে কিন্তু ভারত আরও স্বাধীনতা থাকবে। এবং বিভিন্ন দেশ থেকে পরাধীনতা থেকে ভারত অনেক কষ্টে স্বাধীনতা অর্জন করেছে, আর এই স্বাধীনতা ধরে রাখার দায়িত্ব আমাদের সবার, সকল ভারতবাসী নাগরিক। তো সেই জন্য বলবো প্রতিটা রাজ্যে যেন স্বাধীনতা দিবস সবাই যেন পতাকা তোলে এবং পতাকা তোলার কিছু নিয়ম বিধি আছে, সেই নিয়ম বিধিগুলো মানবেন। পতাকা যেন মাটিতে না শুয়ে থাকে, পতাকা সবসময় খাড়া থাকে। রাত্রেবেলা যেন পতাকা নামানো হয়, সকালে যেন দিনের আলো ফুটলে পতাকা তোলা হয়। পতাকা সবসময় যদি পাশে যদি কোনো ক্লাব থাকে, যদি প্রতিষ্ঠান থাকে, ভারতের পতাকা সবসময় উপরে রাখার চেষ্টা করবেন, তারপরে আপনার ক্লাবের পতাকা রাখার চেষ্টা করবেন। কারণ হচ্ছে আমাদের ভারত হচ্ছে সর্বশ্রেষ্ঠ। সাধারণত আমি এগুলো বলছি, অনেকে ভুল করে, ভারতের জাতীয় পতাকা কখনোই মাটিতে বা সাইড করে রাখা কিন্তু খুব ঠিক না। সব সময় চাইবেন উঁচু পদে রাখতে। আর এইগুলো ভুলগুলো করবেন না, কেউ মাটিতে যেন পতাকা না ফেলে, সবাই হাতে ধরে রাখার চেষ্টা করবেন ওপরে করে, সব থেকে ভালো। আর সব থেকে অনেকে পতাকা ওপরে গেরুয়া, তারপরে হোয়াইট, তারপরে হচ্ছে আপনার গ্রিন, এই তিনটে কালার মেনটেন করবেন। ওপরে গ্রিন দিয়ে লাস্ট সাদা দিয়ে এইভাবে পতাকা সাজাবেন না। ওপরে অরেঞ্জ, ঠিক আছে, অরেঞ্জ, তারপরে হচ্ছে হোয়াইট, তারপরে হচ্ছে গ্রিন, এরকম রেখে উঁচু করে পতাকাটাকে নেওয়ার চেষ্টা করবেন। আর ছোট ছোট জায়গাগুলো আমি বললাম, সবাই উদযাপন করুন, খুশি আনন্দতে মাতুন, আরও যাতে ভারতবর্ষ যাতে স্বাধীন থাকে, আমরা যেন স্বাধীনভাবে থাকতে পারি, এইটুকুনি বলার জন্য আজকে এসেছিলাম। আর সত্যি এই ভিডিওটা আমি পোস্ট করব, যদি পোস্ট করার পরে তোমাদেরকে স্বাধীনতা সম্বন্ধে কোনো ভিডিও পোস্ট করতে হয় তো তোমরা বলবে, তো আমি আবার সেই তারপরে ভিত্তি করে কিছু ভিডিও করব, যাতে তোমরা সবাই দেখতে পারো আর কিছু জানতে পারো। Thank you so much. অনেক দিন পরে লাইভে আসলাম। চ্যানেলটার থেকে কীরকম, আমার চ্যানেলটা কোন জায়গায় যাচ্ছে আমি কিছু বুঝতে পারলাম না। ইউটিউব যদি আমার মেলে জানিয়ে দেয়, যদি আমার চ্যানেলে কোনো ত্রুটি থাকে, কিছু সমস্যা থাকে, তাহলে সেগুলো আমি ঠিক করে নেওয়ার চেষ্টা করব। কারণ আমার এখন কতদিন আমি কন্টিনিউ ভিডিও ছাড়ছি, কিন্তু সেই ভিডিওতে আমি ভিউজ পাচ্ছি না। আশা করব যদি আমার ইউটিউবে যারা আছে, যারা ইউটিউবে চ্যানেল নিয়ে মনিটাইজ করে, সেই ইউটিউব কোম্পানির স্যারদেরকে আমি বলবো আমার চ্যানেলটা যাতে ঠিকভাবে চলে এবং আমি যাতে মনিটাইজ করতে পারি, আপনারা আমাকে একটু হেল্প করবেন। কিছু কিছু গাইডলাইন্স আমার মেলে শেয়ার করার চেষ্টা করবেন। আমি কিন্তু মেল দেখি, মেল আমার অ্যাক্টিভ আছে, সেই মেল থেকে কিন্তু আমি দেখার চেষ্টা করি। আর সত্যি কথা বলতে কি, যে মানুষ সবসময় তো ভিডিও করতে পারে না। দেখুন স্যার, আমি কাজের মাঝে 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 চেষ্টা করি ভিডিও করার, তো দু এক সময় যদি ভিডিও ছাড়তে ভুলে যাই তাহলে আপনারা আমার চ্যানেলটাকে ডাউন করে দেবেন না, কারণ আমি অ্যাক্টিভ, চ্যানেলটা কিন্তু আমার অ্যাক্টিভ, আর অনেক কষ্ট করে আমি এত সাবস্ক্রাইব করেছি, তো চ্যানেলটা কিন্তু আমি আগিয়ে নিয়ে যেতে চাই। তো এই পর্যন্ত লাইভে থাকার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ এই পর্যন্ত। আর বললাম তোমরা কী টাইপের আমি ভিডিও করব কমেন্টস করে জানাও, তাহলে আমার খুব উপকৃত হয়। Thank you so much এই পর্যন্ত সবাই এত সময় আমার লাইভে থাকার জন্য।